চলতে ফিরতে মাত্র একটা শব্দের আমল করবেন পাক আপনার সম্পদের কোনো অভাব রাখবে না পাক আপনাকে বিপদের মধ্যে রাখবেন না বালা মুসিবতের মধ্যে রাখবে না অনেকেই বিপদ আপদ বালা মুসিবত অসুস্থতার মধ্যে পড়ে যান বিভিন্ন টেনশন দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে পড়ে যান আমি আপনাদেরকে বলছি এই একটা শব্দের আমল আপনি করতে থাকেন উঠতে বসতে চলতে ফিরতে যখন আপনার সুযোগ হয় আপনি তখন এই শব্দের আমলটা করতে থাকেন আমি নিজের পরীক্ষিত আমল থেকে আপনাকে বলছি আল্লাহ পাক আপনার অভাব রাখবে না দুশ্চিন্তা রাখবেন না বিপদে না না আল্লাহ পাক আপনাকে ধন্য হয়ে খুঁজতেছেন একটা চাকরি পাইলে আপনার জীবনটা সুখমে হবে আমি বলছি আপনিই আমলটা করেন অনেকে আছেন ব্যবসা বাণিজ্য করে বারবার ধরা খেয়ে যায় ব্যবসা বাণিজ্যে কোনো বরকত হয় না ব্যবসা বাণিজ্যে সে লাভবান হতে পারতেছে না আমি বলি আপনিই আমলটা করেন যে যে পজিশনের মধ্যে অসুখে আছেন যে যে পজিশনের মধ্যে দুঃখে আছেন ওই পজিশন থেকেই আমলটা আপনি করতে থাকেন এই নিয়োগটা করে আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক অবশ্যই আপনাকে এমন কিছু দিবেন যেটা দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন রবের প্রতি শুক্রিয়া আপনার বেড়ে যাবে রবের কদমে সেজদা দ্বিতীয় আপনার মন চাইবে মুসলমান ভাইরা আমার নাবিজি বলেন মাল্লাদি মাল ইস্তফা যে ব্যক্তি ইস্তেক সাথে আঠার মতো লেগে থাকবে সর্বসময় তার জবান দিয়ে ইস্তেক বের করতে থাকবে শুধু আস্তাক ফিরুল্লাহ আস্তাক যে ব্যক্তি পাঠ করতে থাকবে সর্বসময় আমার আল্লাহ পাক তার রিজিকের মধ্যে বরকত দান করে দিবে আমার আল্লাহ পাক তাকে অবশ্যই এত ভালো কিছু দান করবে যেটা তার জীবনটাকে সুখময় শান্তিময় করে দিবে আমার আল্লাহ তার অশান্তি ডিপ্রেশন চিন্তা ভাবনা দূর করে দিবে এক কথায় সুখময় শান্তিময় জীবন দান করে দিবে সুখময় নয় শান্তিময় আল্লাহ পাক আপনাকে জীবন দান করে দিবে যদি আপনি ইস্তেগফারের আমল করতে পারেন সর্বসময় আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যাম্বি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম পুরাটা যদি আপনি নাও পড়তে পারেন শুধু আস্তাগফিরুল্লাহ পড়তে পারলেও আপনার অনেক ফজিলত হবে নবীজি বলেন কমপক্ষে পাঁচটা ফজিলত আস্তাগফিরুল্লাহ শুধু ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে তার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দান করে দেয় এক নম্বরে তাকে আল্লাহ্ফাক রিজিকের অভাব দূর করে দেয় দুই নম্বরে আল্লাহফাক তাকে মুস্তাজা আবু দাওয়া বানিয়ে দেয় ওই আস্তার ইফরিল্লা কর্নেওয়ালা ব্যক্তি যদি আল্লাহ আল্লাহফাকের কাছে হাত তুলে ধোঁয়া করে আল্লাহফাক তার খালি হাত ফেরত দেয় না আল্লাফাক তার দোয়াটাকে কবুল করে নেয় ওই যে ইমাম আহমাদ ইবনে হাম্বালের ঘটনা থেকে আমরা জানি রুটি বিক্রেতাওয়ালা যুবককে ইমাম আহমাদ ইবনে হাম্বাল জিজ্ঞাসা করতেছেন তুমি সবসময় কেন আস্তে ফরফাট করো সবসময় কেন আস্তা ইফিল্লাফঠ করো বলো এর জন্য তুমি কি পেয়েছো উনি বলছেন হুজুর আমি ইস্তেকফার পাঠ করার কারণে আমার আল্লাহ পাক আমাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে আমি হাত তুলতে দেরি হয় আমার আল্লাহ আমার হাত কবুল করতে দেরি করে না সকাল বেলায় আমার বাসার সামনে ভিড় জমে যায় সকালে আমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য সবাই আমার কাছে আসে বলতে থাকে একটু দোয়া করো আমার জন্য আমার ওই অমুক বিষয়ের জন্য একটু দোয়া করো আমি তাদের জন্য দোয়া করি আর আমার আল্লাহ পাক আমার দোয়াটাকে কবুল করে নেয় মুসলমান ভাইরারে আমার আহমদ ইবনে হাম্বাল জিজ্ঞাসা করলেন বাবা তুমি বলো বাবা তুমি বলো এমন কোন দোয়া আছে কিনা যে দোয়াটা এখনো পর্যন্ত তোমার কবল হয় নাই আহমাদ ইবনে হাম্বালের কথায় যুবকটি ডাক দেয়া বলে হুজুর আমি একটা দোয়া করেছি এই দোয়াটা এখনো পর্যন্ত কবুল হয় নাই তবে আমার আশা আছে আমার আল্লাহ অল্প সময়ের ভিতরে আমার সেই দোয়াটা কবুল করবে আহমাদ ইবনে হাম্বাল ডাক দেয়া বললেন বাবা বলো সেই দোয়াটা কোনটা যেটা তোমার কবুল হয় নাই যুবকটি ডাক দেয়া বলেন হুজুর জামানা শ্রেষ্ঠ আলেম জামানা শ্রেষ্ঠ মহাদেশ আহমাদ ইবনে হাম্বালের সাথে সাক্ষাতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছি আমার আল্লাহ পাকে এখনো কবুল করে নাই তবে আমি সময় বের করতে পারতেছি না বলেই আল্লাহ কবুল করতেছে না আমি যদি একটুখানি সময় বের করতে পারি হয়তোবা বা আল্লাহাক আমার দোয়াটাকে কবুল করে নিবেন হুজুর অচিরেই আমি তার সাথে সাক্ষাতের জন্য রওনা হয়ে যাব আহমদ ইবনে হাম্বাল ডাক দিয়া বলে বাবা সত্যি আমার আল্লাহ তোমাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে আমার আল্লাহ পাক এতটাই তোমার দোয়া কবুল করেছে আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়ার প্রয়োজন নাই আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছেই পৌঁছে দিয়েছে আহমাদ তোমার কাছে দিয়েছে এর জন্য যারা ইস্তেকান পাঠ করে আল্লাহ তাকে অগণিত ফজিলত অগণিত নিয়ামত তাদেরকে দান করে যেগুলো সে নিজের চোখে দেখতে পারে